আমাদের পেজ থেকে এটাই আজকের শেষ লাইভ। আমাদের পেজ থেকে আর কোনো লাইভ হবে না। এটা হচ্ছে ডিলিট করে দিব। আমি এই প্রফেশনে আর কাজ করব না।
ওই শুয়োরের বাচ্চারা বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে, শুধু শুয়োরের বাচ্চারা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, ফেক মালিক কিনা আসল মালিক শুয়োরের বাচ্চারা আমি পই পই করে বুঝাই দিব।
ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদের ইস্যু টেনে চরম এক তর্ক বিতর্কের বাক বিতণ্ডায় জড়িয়েছেন বারিশা এবং রুবাইয়াত ফাতিমা তনি। ফেসবুক লাইভের মাধ্যমে একে অপরকে যে যার মতো করে ক্রিটিসাইজ করছেন। তবে সেই ধারা আর বজায় রাখলেন না বারিশা হক। তাকে নিয়ে তনির বলা কিছু উচ্ছৃঙ্খল কথার পরেই এই পেশা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন বারিশা হক। তিনি বললেন তার ১৯ লাখ অডিয়েন্সদের ফেসবুক পেজটাই আর দেখা যাবে না, সেটা তিনি ডিলিট করে দেবেন। ফেসবুক স্ট্যাটাস এবং লাইভের মাধ্যমে গত দুদিন ধরে চরম বাকবিতণ্ডার লড়াই তারা চালিয়েছেন। কিন্তু তনির বলা কিছু কথার পরে মানসিকভাবে ভেঙে পড়েছেন বারিশা। তিনি আর চাইছেন না এই পেশা নিয়ে সামনে এগোতে। যদিও তারা দুজনেই কেউ কারো নাম নিয়ে কথা বলছে না, কিন্তু একে অপরের ঝগড়ার ইঙ্গিতে তুমুল বাকবিতণ্ডার লড়াই চালিয়েছেন, যা পরিশেষে চরমভাবে হাট করেছে বারিশাকে। তনি বলেন বারিশা তাকে ফেক রেস্টুরেন্টের মালিক বলে তার ইমেজ নষ্ট করেছে, আর সে কারণেই বারিশার প্রতি এত চড়াওভাবে খেপেছেন তিনি এবং তার বাইরেও বারিশার প্রতি বিভিন্ন অভিযোগ তুলে তিনি নানাভাবেই হেনস্থা করেন বারিশাকে। এমনকি লাইভে এসে বারিশার জন্ম নিয়ে গালমন্দ করে একের পর এক থ্রেট করেন। আর তারপর থেকে বারিশা তার নিজ কর্ম থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানান। তনির পুরো লাইভ জুড়ে বারিশাকে নিয়ে ছিল যাতা মন্তব্য। তার অভিনব কায়দার বিভিন্ন অঙ্গভঙ্গি এবং নানারকম উচ্ছৃঙ্খলমূলক কথাবার্তাগুলি আর নিতে পারেননি বারিশা, যে কারণে তিনি আর তর্কে না জড়িয়ে শেষ পর্যন্ত এই পেশা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। তার মতে যে পেশায় রেসপেক্ট আর সম্মান থাকে না, সেই কাজ তিনি করতে চান না। তাই নিজের সম্মানটাকে বজায় রেখেই এই পেশা থেকে বিদায় নিচ্ছেন তিনি।